আমরা পোলাও বা বিরিয়ানি সকলেই খুব পছন্দ করি, কিন্তু পোলাও বা বিরিয়ানির জন্য সবচেয়ে সুগন্ধি, সবচেয়ে টেস্টি চাল কোনটি, এটা নিয়ে অনেক মতভেদ রয়েছে। আজ আমরা নাম গুজব বা মার্কেটিং নয়, পরীক্ষা দিয়ে রায় দেব। ছয় প্রতিযোগী, তার মধ্যে দিনাজপুরের আঞ্চলিক চিনিগুড়া চাল, চিরির বন্দরের চিনিগুড়া চাল, পাগলা পোলাও, বাদশাভোগ, কালিজিরা এবং হাইব্রিড চিনিগুড়া চাল। ব্লাইন্ড কুক টেস্ট দেখব কার ঘ্রাণ, টেক্সচার, ফিনিশ সবচেয়ে ভালো টিকে থাকে। তো আমরা এখন দিনাজপুরের বিভিন্ন জায়গায় মার্কেটে বা দোকানে বিভিন্ন জায়গায় গিয়ে এই চালগুলো সংগ্রহ করব। এই যে আমাদের সামনে যে চালগুলো দেখতে পাচ্ছেন, এই চালগুলো কিন্তু দিনাজপুরের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা হয়েছে। আজকে আমরা এই চালগুলোর বিস্তারিত টেস্ট করব যে কোন পোলাওয়ের চালের স্বাদ কিরকম আর কোনটার সেন্ট দীর্ঘ সময় থাকে। আজকে আমাদের সঙ্গে একজন সম্মানিত অতিথি আছেন, যিনি রংপুর দারুসসুন্নাহ মাদ্রাসার পরিচালক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শায়েখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বসেন। আপনি যে এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এই গুরুত্বপূর্ণ সময়টি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এই যে আমার সামনে যে চালগুলো আজকে দেখতে পাচ্ছেন আপনারা, এখন আমরা এই চালগুলোর ঘ্রাণ টেস্ট করব। আমরা প্রত্যেকটা চালের বাটিতে পানি ঢেলে দেব এবং পানিটা পাঁচ মিনিট রাখবো। তারপর কালো কাপড় দিয়ে চোখ বেঁধে গন্ধ শুকে বলে দেব দশ পয়েন্টের মধ্যে কোন চাল কত পয়েন্ট পেয়েছে। আমরা এখন প্রত্যেকটা বাটির মধ্যে পানি দিচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা চোখ বেঁধে কোন চালের কি সেন্ট এটা নেওয়ার চেষ্টা করব। শুরুতে আমি আহসান হাবিব স্যারের চোখটা বেঁধে দেব। স্যার একটু কি দেখা যায়? কিছু কিছু দেখতে পান?
না দেখ, না দেখ, কিছু করে
দেখেন তো কিছু দেখা যায়? এটা কি? টোটালি কিছু দেখতে পাচ্ছে না। এখন আমরা তাকে টেস্ট করাবো, ঠিক আছে? তো ওকে স্টার্ট করছি। হুজুর এই যে নেন, টেস্ট করেন, দেখেন কিরকম স্বাদ, কিরকম গন্ধ আছে এটায়।
উম এটার তেমন গন্ধ মনে হচ্ছে না আমরা যেটা খাই, তবে এটা দশের মধ্যে আমার মতে চার, চার।
দশের মধ্যে চার, ভেরি গুড।
হ্যাঁ,
দশের মধ্যে চার দিয়েছেন উনি। ওনাকে এবার আর একটা দিব, দেখি কোনটা দেয়া যায়। হ্যাঁ এটা, হ্যাঁ হুজুর নেন দেখি, শোকেন।
হুম, এটা সেন্ট বেশ ভালো, ভালো মানের মনে হচ্ছে। এটা দশের মধ্যে সাড়ে নয় দেওয়া যায় আমার মতে, সাড়ে নয়।
জি, দশ দশের মধ্যে সাড়ে নয়।
হ্যাঁ, এটা খুব ভালো সেন্ট।
ওয়াও, অস্বাভাবিক, খুব ভালো লাগলো।
এটা
দশের মধ্যে সাড়ে নয় পেয়েছে। এবার আমরা দেখি চেঞ্জ করে আরেকটা দিব। হ্যাঁ হুজুর এটা নেন দেখি, এটা বলেন।
এটা এটা আগেরটার চেয়ে সেন্ট একটু কম আছে। তো হ্যাঁ, তবে তুলনামূলক আহ, মোটামুটি ভালো এটা।
আগের চেয়ে সেন্ট কম আছে,
উম আমার মতে সাড়ে সাত দেওয়া যায়।
সাড়ে সাত।
সাড়ে সাত দশের মধ্যে সাড়ে সাত।
ওয়াও, দশের মধ্যে সাড়ে সাত পেয়েছে এই চালটি। ঠিক আছে, আমরা এবার আরেকটি দেবো চেঞ্জ করে ওনাকে, এটা দিব এবার, দেখি। হ্যাঁ নেন, বলেন।
হুম, এই চালেরও বেশ সেন্ট, খুব ভালো।
ভেরি গুড,
এটা ভালো মানের মনে হচ্ছে। এটাও আমার মতে দশের মধ্যে সাড়ে নয় দেওয়া যায়, নয় সাড়ে নয়, হ্যাঁ, সাড়ে নয় দেয়া।
দশের মধ্যে সাড়ে নয়। ওয়াও, ফাটাফাটি। ঠিক আছে, এবার আরেকটা কোনটা দেই, কোনটা দেই? আচ্ছা এটা দিই এবার, এটা দেইনি। ওকে হুজুর দেখেন এটা কিরকম,
হ্যাঁ, এই চালের সেন্ট মাশাআল্লাহ ভালো, তবে আগের দুইটা বেশি ভালো ছিল আর কি। এটা আমার মতে এটা দশের মধ্যে উম সাড়ে আট নয় এরকম পাবে।
দশের মধ্যে সাড়ে আট নয়।
সাড়ে আট নয়।
Very good. Last হুজুর, এটাই লাস্ট আপনার, এটাই লাস্ট আমি দিচ্ছি আপনাকে, এটা আপনার লাস্ট। দেখা যাক এ কিরকম ফল অর্জন করতে পারে।
হুম, এটা বেশ সুগন্ধি, খুব কাছ থেকে না, একটু দূর থেকে ভালো সুগন্ধ পাওয়া যাচ্ছে। এটা দশের মধ্যে আমার সাড়ে নয় দেওয়া যায়, এটা খুব ভালো মনে হয়।
দশের মধ্যে সাড়ে নয়। ওয়াও, ফাটাফাটি রেজাল্ট হয়েছে। তো ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন যে হুজুরের কাছে আমরা মতামত দিলাম, উনি শুকেই বলে দিল যে কোনটার সেন্ট কিরকম, ওই অনুযায়ী মার্ক করা হয়েছে। তাহলে বিরিয়ানি বা পোলাও পাক করলে কিরকম হতে পারে। আমাদের হাতে ইতিমধ্যে রেজাল্ট চলে এসেছে। আমাদের চালের যে স্কোর বোর্ড সেটা আমরা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমাদের চালগুলোর মধ্যে নয় পয়েন্ট পাঁচ পেয়েছে তিনটি, সেটা হচ্ছে এক নম্বর বাদশাভোগ, দুই নম্বর পাগলা পোলাও, তিন নম্বর হচ্ছে চিনিগুড়া চাল, আর নয় পয়েন্ট পেয়েছে দিনাজপুরের চিনিগুড়া চালটি, আর কালিজিরা চাল পেয়েছে সাত পয়েন্ট পাঁচ এবং হাইব্রিড যেটা হাইব্রিড চিনিগুড়া পেয়েছে চার, দশের মধ্যে চার। আমরা এখন দ্বিতীয় পর্বে যাচ্ছি। আমরা পোলাওয়ের ব্লাইন্ড টেস্ট করব যে খেয়ে কোনটা স্বাদ কিরকম লাগে, সেটা এবার আমাদের হুজুরেই বলবেন। তো হুজুর আপনি রেডি?
হ্যাঁ, আমি
ওকে, আপনার শুরুতে চোখটা বেঁধে দিচ্ছি, কিছু দেখতে পাচ্ছেন?
না, এখন কিছু দেখতে পাচ্ছি
ভেরি গুড, কিছু দেখতে পাচ্ছেন না, ভালো। আমি একটু ঠিক করে দিচ্ছি, কারণ এই হ্যাঁ দেখতে পান। এবার আপনাকে আমি নিজের হাতে পোলাও খাওয়াবো, আপনি এক চামচ করে খাবেন, তারপরে বলবেন যে কোনটার কিরকম টেস্ট। ওকে, শুরু করছি।
হুম,
তাহলে আগে কোনটা খাওয়াবো, আগে এটাই খাওয়াচ্ছি। ওকে, হ্যাঁ হুজুর রেডি?
না,
বিসমিল্লাহ। একটু হাঁ করেন, হাঁ করেন, জোরে হাঁ করেন। হ্যাঁ বলেন, এটাতে কত মধ্যে কত মার্ক দেয়া যায়?
এটা মোটামুটি ভালো, দশের মধ্যে ওটা নয় পাবে।
দশের মধ্যে নয়, ভেরি গুড।
হ্যাঁ,
এবার আমি আপনাকে আর একটা দিচ্ছি, আর একটা দেবো, সেটা হচ্ছে কোনটা দেবো কোনটা দেবো, এটা দিব এবার। ওয়াও, এবার আপনি এটা খেয়ে বলবেন আমাকে যে এটার মধ্যে আপনি কত দিবেন। হুজুর একটু হাঁ করেন, হাঁ করেন জোরে। হ্যাঁ, এবার বলেন এটাকে কত মার্ক দেয়া যায়?
ওইটা এটা মোটামুটি ভালো টেস্টি। এটা দশের মধ্যে সাড়ে নয়।
দশের মধ্যে সাড়ে নয়।
হুম
ওয়াও, ফাটাফাটি মার্ক পেয়েছে। তাহলে আপনাকে কোনটা দেবো কোনটা দেবো, আর একটা দিচ্ছি। ওয়াও, জাস্ট হ্যাঁ হুজুর হ্যাঁ করেন। ওকে, এবার বলেন।
হুম টেস্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো, এটা এগুলো খুবই ভালো মানের।
আলহামদুলিল্লাহ, Very good.
হুম এটা দশের মধ্যে আমার মতে খুবই ভালো একটা পারফেক্ট দশই পাবে এটা। আমি
দশের মধ্যে দশই পাবে, আলহামদুলিল্লাহ। ওকে, আমরা এবার আরেকটায় চলে যাব। এবার এটা দিব আপনাকে, দেখি দেখা যাক। হ্যাঁ হুজুর হ্যাঁ করেন, বলেন এটাতে কত পেতে পারে, এই পোলাওটা কত পেতে পারে মার্ক?
এটা স্বাদ আমরা অনেক সময় বিয়ে বাড়িতে বা সাধারণ কোনো অনুষ্ঠানে যেরকম খাই, এটা দশে পাঁচ এরকম আমার মধ্যে।
খান, দশে পাঁচ। Wow, very good. এবার আপনাকে আর একটা লাস্ট দিব আমি, দেখি এটাতে কত মার্ক আসে। এটা আপনার লাস্ট, ওকে? হ্যাঁ নেন, বিসমিল্লাহ করেন, হ্যাঁ করেন জোরে। হ্যাঁ,
মাশাআল্লাহ, এটাও ভালো, এটাও দশের মধ্যে নয় পাবে।
দশের মধ্যে নয় পাবে।
হুম।
ওয়াও, আলহামদুলিল্লাহ। তো ওনার টেস্টিং সম্পূর্ণ শেষ। ইতিমধ্যে আমাদের পোলাও টেস্টের রিপোর্ট হাতে চলে এসেছে, কোন পোলাও কত মার্ক পেয়েছে। পাগলা পোলাও পেয়েছে নয়ের মধ্যে সাড়ে নয়, ঠিক আছে? এবং বাদশাভোগ পেয়েছে দশের মধ্যে দশ, চিনিগুড়া চিরিরবন্দর পেয়েছে দশের মধ্যে নয় পয়েন্ট পাঁচ, কালিজিরা পেয়েছে দশের মধ্যে নয় পয়েন্ট পাঁচ, এবং চিনির গুঁড়া হাইব্রিড এটা পেয়েছে দশের মধ্যে মাত্র চার, এবং চিনিগুড়া দিনাজপুর পেয়েছে দশের মধ্যে নয়।
তো আপনারা ডিসাইড করুন কোন পোলাওটা আপনার জন্য পারফেক্ট হবে, আমরা কিন্তু সেটাই আপনার কাছে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা এতক্ষণ যাবত যে চালগুলো বিভিন্নভাবে টেস্ট করলাম, এই পোলাওয়ের চালগুলো কিন্তু প্রত্যেকটা চাল দেখতে একই রকম, শুধু পাক করার পরে এর ঘ্রাণ, ফ্লেভার বা টেস্টটা আলাদা হয়ে যায়, ঠিক আছে? কিন্তু যদি আপনাকে এই চালগুলো কোনো একটা বাটিতে বা একই পাত্রে দেওয়া হয়, আপনি কখনোই ধরতে পারবেন না। তো আমাদেরকে কিন্তু বলে দিয়েছে, আমরাও ধরতে পারি নাই যে এই চাল এটা, এই চাল এটা, তারপরে কিন্তু আমরা এটাকে ধরতে পেরেছি এবং ওই অনুযায়ী এনেছি এবং আলাদা আলাদা পাক করেছি, কোনো ধরনের মশলা ছাড়া। শুধুমাত্র এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি, আর কোনো ধরনের মশলা দেইনি, যেন ওটার গন্ধ বা সেন্টটা যেন ঠিক থাকে। আমরা যে পোলাওগুলো এখন টেস্ট করলাম, এই পোলাওয়ের মধ্যে চারটা চাল চারটা চাল সিমিলার। তার মধ্যে অন্যতম হচ্ছে বাদশাভোগ, পাগলা পোলাও, চিরিরবন্দর চিনিগুড়া এবং দিনাজপুর সদর চিনিগুড়া, দিনাজপুরের চিনিগুড়া। এই চারটা চাল মোটামুটি সিমিলার, একই রকম প্রায়। আর এটার থেকে যদি আরেকটু লো গ্রেডে যান তাহলে হবে জিরাটা। আর আমরা যেটা হাইব্রিডের পোলার চাল খেয়েছি, আসলে এটাতে তেমন কোনো গন্ধ বা কোনো কিছু পাওয়া যায়নি, এটাতে মানে আমাদের ওরকম স্বাদও লাগেনি, ঠিক আছে? এটাই হচ্ছে বাস্তবতা।